SSC পরীক্ষার্থীদের জন্য Bright Academy থেকে প্রকাশিত Lila Roy-এর SSC Group C ও গ্রুপ D যে গাইড বইটি, সেই বইটি প্রথম দিনে আমরা কেমন সেল করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম দিন খুব সকাল সকালই বাইন্ডিং থেকে পাবলিশিং হাউসে বইগুলো চলে আসলো। আর হ্যাঁ, বইটিতে কি আছে না আছে সে বিষয়ে জানতে চাইলে আপনারা আমাদের ক্যাপশন ও ডেসক্রিপশন পড়ে নিতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রথমেই আমরা দেখে নিচ্ছি যে আমাদের বইটি কেমন অর্ডার এসেছে। আর প্রথমে সব অর্ডারগুলোর অ্যাড্রেস আমরা প্রিন্ট করে নেব, অর্থাৎ শিপিং লেবেলগুলো প্রথমে আমরা প্রিন্ট করে নেব যাতে ভুল না হয়। প্রথম দিন আমাদের একটু চাপ বেশি থাকে, কারণ অনলাইনে যেরকম প্রচুর অর্ডার জমে থাকে, আর তেমনই অফলাইনেও প্রথম দিন বিভিন্ন জেলা থেকে বই সংগ্রহ করতে চলে আসেন আমাদের পাবলিশিং হাউসে। আর হ্যাঁ, বইগুলো আমরা সাজিয়ে নিচ্ছি, সঙ্গে একটা করে আমাদের বুকমার্ক দিয়ে দিচ্ছি, যাতে রয়েছে আমাদের একটা কুপন কোড পরবর্তীতে ডিসকাউন্টের জন্য। বেলা বাড়তে বাড়তে অফলাইনেও আমাদের সেল শুরু হয়ে যায়, আর তখনই আমরা একটু চাপে পড়ে যাই যখন কুরিয়ার কোম্পানি থেকে বই পিক আপ করতে আসে, আর একই সঙ্গে অফলাইনেও আমাদের যখন বই সেল করতে হয় তখন একটু অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ পিক আপ বয়দের হাতে সময় খুব কম থাকে, আর আমাদের যেহেতু প্রচুর অর্ডার থাকে তাই তাদের স্ক্যান করতে করতেই প্রচুর টাইম চলে যায়। প্রথম দিনে আমাদের 2-3 বার বই আসলো, আর আমাদেরও একাধিকবার সেই প্যাকিং করতে হলো, কারণ আমরা টাইমের মধ্যে বই পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আর কেন আমাদের থেকে মানুষ এত বই কিনছে? 5-10 টাকা মানুষের কাছে এখন বেশি নয়, কারণ সময় খুব কম, অল্প সময়ের মধ্যে বই হাতে পেতে হবে, বই পড়তে হবে, যে কারণে মানুষও প্রচুর এখন আমাদের কাছে অর্ডার করছে। তারপরে আমাদের বাকি স্টাফরাও চলে আসলো বেলা বাড়তে বাড়তেই। আর আমাদের দেখুন ব্যাগটা কত সুন্দর, আমরা নিজেরা প্রিন্ট করেছি এই ব্যাগটা। bookbharat.com এর একটা ব্র্যান্ডিং করার জন্য আমরা এটা করেছি। বিভিন্ন জেলার দোকান থেকে যে অর্ডারগুলো আসে বা কোচিং সেন্টারের যে অর্ডারগুলো আসে সেগুলো একসঙ্গে 40-50 কপি প্যাকেট হয়, তাই আলাদা লোক দিয়ে এভাবে প্যাকেট করে পাঠাতে হয়। বেলা বাড়তে বাড়তে আমাদের অন্যান্য স্টাফেরাও চলে আসে এবং অর্ডারও বাড়তে থাকে, সেই অনুযায়ী আমরা প্যাকেটও করতে থাকি। আর এখন দেখছেন ই কার্ট কুরিয়ার কোম্পানি থেকে আমাদের বই পিক আপ হচ্ছে। হ্যাঁ, আমাদের কিন্তু একাধিক কুরিয়ার কোম্পানি থেকে বই সংগ্রহ করতে আসে, কারণ বিভিন্ন এরিয়াতে বিভিন্ন কুরিয়ার কোম্পানি অ্যাভেলেবেল থাকে না, কিন্তু সমস্ত এরিয়াতেই আমরা বই পাঠাতে পারি, কারণ আমাদের কাছে সমস্ত কুরিয়ার কোম্পানি আছে। কিছুক্ষণ বাদেই ই কার্ট কুরিয়ার কোম্পানি থেকে আরও একজন বই সংগ্রহ করতে আসেন, কারণ একজন মানুষের পক্ষে এত বই নিয়ে যাওয়া সম্ভব হয় না। এক একটা বই 1 কেজিরও বেশি ওজন, একজন মানুষ পিঠে করে কত বই আর বয়ে নিয়ে যেতে পারবে? মাত্র 20-30 টাকা অনলাইন পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে আমাদের থেকে বই অর্ডার করতে পারেন ঘরে বসে। আর কিছুক্ষণ বাদেই আবার একটা কোচিং সেন্টার থেকে অর্ডার এসেছিল অনেকগুলো বইয়ের, তাই আবার আমরা ট্রান্সপোর্টের লোককে ডাকলাম বই প্যাকেট করার জন্য।
দিনের শেষে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে অনেকটা রাস্তা পার করার পরে ফোন আসলো এক্সপ্রেস বিস কুরিয়ার কোম্পানি থেকে। না করলাম না, চলে আসলাম। বন্ধ দরজা খুলে আবার আমরা পিক আপের জন্য প্রস্তুত হলাম, কারণ জানি এক রাত আগে কোনো পরীক্ষার্থী বই হাতে পেলে সে এক রাত বেশি সুযোগ পাবে বইটি অভ্যাস করার জন্য।
আর হ্যাঁ, দেখুন bookbharat.com-এর যে ব্র্যান্ডিং ব্যাগে কত সুন্দর লাগছে দেখতে। সব শেষে এসএসসি পরীক্ষার্থীদের বলবো, লীলা রয়ের SSC Group C Group ডির গাইড বইটি সংগ্রহ করুন, অভ্যাস করুন, নিজেকে তৈরি করুন। নিকটবর্তী দোকান অ্যামাজন ফ্লিপকার্টে পাবেন, চাইলে সরাসরি আমাদের থেকে অর্ডার করতে পারেন। 2 থেকে 4 দিনের আশেপাশে ঘরে বসে পেয়ে যাবেন। কি এমন মজার ঘটনা ঘটলো যে এরা কাজ করতে করতে এমন হাসাহাসি করছিল।